আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি চট্টগ্রাম সিপিজেড আদম ফ্যাক্টরিতে আগুন লাগছে, সে আগুনটি কীভাবে নিয়ন্ত্রণ করতেছে এবং কি অবস্থা জায়গার সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও মূল টপিকে চলে যাই। তো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আগুন লাগছে এবং আগুনটি এত দ্রুত ছড়িয়ে পড়তেছে পুরো ফ্যাক্টরিতে, উপরে শুধু কালো ধোঁয়া কালো ধোঁয়া ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। এবং সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো, অবশ্যই দেখুন বন্ধুরা কি পরিমাণ দ্রুত আগুন ছড়িয়ে পড়লো। মাত্র পাঁচ মিনিটের ভিতরেই ফুল ফ্যাক্টরিতে আগুন আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখুন ফ্যাক্টরির লোক মানে যে জনগণ সবাই নিরাপদে ফিরছে এবং এখনও পর্যন্ত জানা যায়নি যে কোনো মানুষ অসুস্থ হয়েছে কিনা, আগুন রুমের ভিতরে থেকে গেছে কিনা। অধিকাংশ কেউ কেউ হালকা কিছু ব্যথা পাইছে এবং সবাই সুস্থ আছে, এতটুকু আমরা নিশ্চিত করতে পেরেছি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যতদূর সম্ভব আমরা দেখাবো আপনাদের সবাইকে। দেখুন বন্ধুরা,
ভিডিও করছি, ওই পাশটি ভিডিও করছি।
ওপার থেকে এপারে আইছি, এপারে আগুনটা অনেক বেশি আগুন দেখা যাচ্ছে এপাশে। এবং সেনাবাহিনী, পুলিশ, ব্যবসার লোক সব মানে আপনাদের সিকিউরিটি হচ্ছে ফুল সিকিউরিটি। আচ্ছা আমরা যাই এখন একটু ওইদিকে কিছু দেখি যে ওইদিকের অবস্থা কি। তো ওখানে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না আমাদের, তারপর চুরি করে ভিডিও করতেছি, আর কিছু করার নেই। তারপর আমরা ওই কারোর গায়ে মিক্সিটা কাটা গায়ে মিক্সিটা আমরা দিতে চাই না। আচ্ছা আমরা দেখুন
তারপর দুই একজন থাকতেই পারে।
আশিক, তুমি এই জায়গায়?